আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কিডনি রোগীদের জন্য নিরাপদ খাবারের একটি তালিকা জানানোর চেষ্টা করব। মনে রাখবেন, খাবারের তালিকা সব কিডনি রোগীর জন্য একই নয়। কারোর পটাশিয়াম, ফসফরাস, সোডিয়াম বা ইউরিয়া মাত্রা কেমন তার উপর ভিত্তি করে খাদ্য নিয়ন্ত্রণ করা জরুরি। তাই এটি একটি সাধারণ গাইড মাত্র, তারপরেও বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে খাওয়া উচিত। নিরাপদ খাবার সীমিত নিয়ন্ত্রিত পরিমাণে। সবজি লাউ, পটল, ঝিঙে, করলা, কুমড়া, বেগুন সীমিত। শিম বা বরবটি ডাবল সিদ্ধ করে। সবজি রান্না করার আগে 30 মিনিট পানিতে ভিজিয়ে রাখলে পটাশিয়াম কমে। মূল খাদ্য ভাত, সাদা চাল, রুটি, ময়দা বা আটা, অল্প পরিমাণে লবণ, সেমাই, সুজি, বিস্কুট, কম লবণ। প্রোটিন অর্থাৎ ডাক্তারের নির্দেশ অনুযায়ী সীমিত। ডিমের সাদা অংশ একটি, ছোট আকারেই রুই, কাতলা মাছ সেদ্ধ বা গ্রিল, মুরগির বুকের মাংস কম ফ্যাট ও সেদ্ধ, লাল মাংস গরু বা খাসি এই মাংসগুলো এড়িয়ে চলুন। ফলের মধ্যে রয়েছে আপেল, নাশপাতি, পেয়ারা খুব ছোট পরিমাণে, পেঁপে, আঙ্গুর, আমলকি ডাক্তারের অনুমতিতে ছোট পরিমাণে, কমলালেবু, কলা, কাঁঠাল, শরিফা, খেজুর এগুলো এড়িয়ে চলা ভালো, উচ্চ পটাশিয়াম থাকে, যা একেবারেই এড়িয়ে চলবেন। খাবার কেন এড়াবেন? বেশি লবণ, কারণ সোডিয়াম বাড়ায়, রক্তচাপ বাড়ায়। আচার, ঝাল, ফাস্টফুড কিডনি ক্ষতি করে। লাল মাংস, গরু, খাসি ইউরিয়া বাড়ায়। দুধ বা দই বেশি ফসফরাস বাড়ায়। নারকেল পানি উচ্চ পটাশিয়াম, ডাল বেশি প্রোটিন ও পটাশিয়াম বেশি। পানি পানের নিয়ম ডাক্তারের নির্দেশ অনুযায়ী সাধারণত প্রস্রাবের পরিমাণ প্লাস 500 মিলি হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। তারপরেও একটি কথা মনে রাখবেন, কিডনি রোগ একটি জটিল রোগ, তাই যে কোনো খাবার দাবার খাওয়ার আগে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তার পরামর্শে খাবেন। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের কিন্তু খাবারের অনেক বিধিনিষেধ রয়েছে। যে কোনো খাবার খাওয়ার আগে অবশ্যই একজন পুষ্টিবিদ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে খাবার গ্রহণ করুন। হ্যালো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।